মাশাআল্লাহ, আবারও পাখি পালন অ্যাভিয়ারিতে চলে এসেছে চমৎকার কিছু রানিং রিংনেক টিয়া পাখি সহ চলে এসেছে রোজেলা পাখির বাচ্চা, আরও চলে এসেছে টার্কুইজিন পাখি সানকোনর সহ স্পেশাল কিছু কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকে সর্বনিম্ন মাত্র 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আমাদের সিরাপে রয়েছে 60,000 টাকা দামের পাখির কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে কোন পাখিটার দাম কেমন চাচ্ছি, কেমন প্রাইজে বিক্রি করা হবে, বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে যে সমস্ত চমৎকার পাখিগুলো রয়েছে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন, তাই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সর্বপ্রথমেই যে পাখিটা আমাদের সিরাপে রয়েছে সেটা হচ্ছে মদনা টিয়া পাখি, যেটাকে তোতা পাখি বলা হয়। পাখিটার বর্তমান বয়স 6 মাস, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পাখি। এগুলোকে নিয়ে আপনারা চাইলে কিন্তু টেম করাতে পারবেন অথবা কথা বলা শেখাতে পারবেন। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পাখি, এখন নিয়ে আপনারা যেভাবে বড় করবেন সেভাবেই কিন্তু বড় হবে। প্রাপ্তবয়স্ক হলে তখন একটা মেল দিলে এটা কিন্তু ডিম বাচ্চাও করাতে পারবে। যাই হোক, এখানে যে চমৎকার পাখিটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দামেও রয়েছে খুবই রিজনেবল, মাত্র 1000। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো এক পিস চমৎকার রিংনেক টিয়া পাখি। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন এবং ইয়েলোর মিশ্রণ থেকে, মানে একটা ক্রস থেকে এই পাখিটা আসছে, যার কারণে কিন্তু গ্রিন ইয়েলো পাইড হইছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বডি কালারে কিন্তু গ্রিনও আছে এবং হলুদও আছে। আপনাদের কাছে যদি হলুদ কালারের নর থাকে, এই মাদিটা নিয়ে আপনারা যদি জোড়া দেন, সেক্ষেত্রে আপনারা বাচ্চা কিন্তু সবই হলুদ ধরনের পাবেন। যাই হোক, এখানে যে চমৎকার মাদিটা রয়েছে সম্পূর্ণ অ্যাডাল্ট, বর্তমান বয়স 2 বছর, দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো এক পিস চমৎকার পাখি কালেকশন। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজেলা পাখির বাচ্চা, ইস্টার্ন রোজেলা বলা হয়। মাশাআল্লাহ, খুবই চমৎকার বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি, 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ আছে পাখিটা। যদি চমৎকার এই পাখিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, হ্যান্ড ফিডিং বেবি, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 17,000 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করুন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া টার্কুইজিন পাখি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, আগে ডিম বাচ্চা করেনি, তবে 100% মেল এবং ফিমেল আছে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 15,500 টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে রয়েছে বেশ কিছু লাভবার্ড পাখির কালেকশন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই স্পেশাল কিছু লাভবার্ড রয়েছে, টোটাল 5টা জোড়া। যদি আপনাদের কোনো জোড়া লাভবার্ড ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এখান থেকে কিন্তু ভেঙে ভেঙেও নিতে পারবেন, চাইলে জোড়া হিসেবেও নিতে পারবেন। পার পিস পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা করে। শুধুমাত্র পার ব্লু ভায়োলেট যে জোড়াটা আছে এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে অনলি 10,000 টাকা জোড়া, মানে 5,000 টাকা পার পিস। বাকি যা আছে যেটাই নেবেন অনলি 2000 টাকা পার পিস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার কিছু কনুর পাখির কালেকশন, যার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন green cheek yellow sided single red factor conure পাখি রয়েছে, চমৎকার একটা জোড়া। যদি আপনাদের একটু রিজনেবল প্রাইজের মধ্যে কনুর পাখি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারেন। মাশাআল্লাহ বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর রয়েছে চমৎকার এই জোড়াটার। এখানে যে জোড়াটা রয়েছে যারা সংগ্রহ করতে চাচ্ছেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 5,000 টাকা। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরো একটা জোড়া চমৎকার গ্রিন চিক কনুর পাখি রয়েছে। তবে এটা কিন্তু সিঙ্গেল রেড ফ্যাক্টর না, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। বুকের কালারটা আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে গলার নিচ থেকে কিন্তু লেস পর্যন্ত লাল রয়েছে। মাশাআল্লাহ। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 6,000 টাকা। যারা নিবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কনুর পাখি কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided pineapple single red factor conure পাখি। মাশাআল্লাহ বুকের অর্ধেক কালার কিন্তু লাল রয়েছে, বাকি অর্ধেক কিন্তু হলুদ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন পাখিটার কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। যারা মূলত একটু রিজনেবল প্রাইজের মধ্যে কনুর পাখি নিতে চাচ্ছেন তাও পাইনঅ্যাপেল, তাদের জন্য এই জোড়াটা হবে বেস্ট একটা জোড়া। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস রাখা হয়েছে মাত্র 5,500 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, আমাদের সেবে কিন্তু আরো একটা জোড়া রয়েছে পাইনঅ্যাপেল কনুর পাখি, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। যারা মূলত double red factor pineapple conure পাখি খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াটা হবে খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। সম্পূর্ণ রানিং, বর্তমান বয়স হচ্ছে মাত্র 24 থেকে 25 মাস হবে, মানে 2 বছর 2 বছর 1 মাসের মতো হবে। যারা নিতে যাচ্ছেন জোড়াটার বর্তমান প্রাইস রাখা হয়েছে মাত্র 6,000 টাকা। তো যারা নিবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেবা রয়েছে আরো একটা জোড়া চমৎকার পাইনঅ্যাপেল কনুর পাখি। তবে এটা কিন্তু সিঙ্গেল রেড ফ্যাক্টরও না, আবার ডাবল রেড ফ্যাক্টরও না, এটাকে বলা হয় পাইনঅ্যাপেল হাইপার কনুর পাখি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি।
চমৎকার এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র ৭,৫০০ টাকা। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেবা রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পার্লে কনুর পাখি। বডি ফিটনেস এবং কালারের যে ব্যাপারটা আছে, ওদের বডি কালার কিন্তু রেড, ভায়োলেট, ব্লু এবং গ্রিন কালারের একটা মিশ্রণ কালার থাকে, যার কারণে দেখতে লাগে অসাধারণ। দেখেন গলার দিক দিয়ে কিন্তু কত সুন্দর ভায়োলেট কালার রয়েছে, বুকের দিক দিয়ে গ্রিন কালার এবং ডানার পরেও কিন্তু ভায়োলেট কালার রয়েছে। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ১৫,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কনুর পাখি কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কনুর পাখি। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ, দেখে যে কারো ভালো লাগবে। আর চমৎকার এই জোড়ার মাদি যে পাখিটা আছে, মাদি পাখিটা কিন্তু ফুললি টেম, কোনো ধরনের কামড় দেয় না, হাতে কাঁধে রাখতে পারবেন, ঘরে ছেড়ে পালতে পারবেন এবং চমৎকার এই জোড়াটা দিয়ে ডিম বাচ্চাও করাতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ২৪,০০০ টাকা। যারা নিবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রে রিংনেক টিয়া পাখি। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, বর্তমান বয়স হচ্ছে ১৫ মাস প্লাস। তো যারা নিবেন আশা করি আর ৭ থেকে ৮ মাস পালন করলে সামনের সিজনে ইনশাল্লাহ ওদেরকে ব্রিডে দিতে পারবেন। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র ১৮,০০০ টাকা জোড়া। যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা খুব সহজেই কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা রয়েছে এটা হচ্ছে লোটিনো রিংনেক টিয়া পাখি, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। যারা মূলত নিউ অ্যাডাল্ট লোটিনো রিংনেক টিয়া পাখি খুঁজতেছেন, তাও আবার 100% মেল ফিমেল গ্যারান্টি সহ, তারা চাইলেই কিন্তু চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। কারণ এখানে যে জোড়াটা রয়েছে বর্তমান বয়স হচ্ছে ১৮ থেকে ১৯ মাস এবং জোড়াটা কিন্তু ডিএনএ করা, যার কারণে আপনারা ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। মেল ফিমেল নিয়ে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৩০,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা চমৎকার জোড়া রিংনেক টিয়া পাখির। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা একটা জোড়া। দেখেন গলায় কত সুন্দর মালা আসছে মেলটার, ফিমেলটার কিন্তু কোনো ধরনের মালা নাই। তো চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনারা সংগ্রহ করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। বর্তমান প্রাইস কিন্তু 48 থেকে 50,000 টাকা, 52,000 টাকা বিক্রি হচ্ছে, তবে আমাদের পক্ষ থেকে পাবেন মাত্র 44,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু রিংনেক টিয়া পাখি। মেলটা হচ্ছে পিওর ব্লু আর ফিমেলটা হচ্ছে সিনামন ব্লু। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার, অসাধারণ একটা জোড়া। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, প্রাইজও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস, ফিক্সড প্রাইস। পাখি পালন Aviary-র পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 52,000। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া সানকোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে সানকোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, রেড ফ্যাক্টরের মধ্যে। পিওর রেড ফ্যাক্টর মিউটেশন না, তবে নর্মাল যে সানকোনোর আছে তার থেকে কিন্তু অনেকটা কালার এগুলোর মাশাআল্লাহ সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি ভিডিওর মধ্যে। তো চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে। তো ডিএনএ সহ আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 28,000 টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু সেম মিউটেশনের আরো একটা জোড়া সানকোনর আছে, তবে এই জোড়াটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যারা মূলত নিউ অ্যাডাল্ট নিতে চাচ্ছেন না, রানিং নিতে চাচ্ছেন, তাদের জন্য এই জোড়াটা নিউ অ্যাডাল্ট থেকে রানিং হিসাবে এই জোড়াটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এখানে যে চমৎকার জোড়া রয়েছে, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ সব দিক দিয়েই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। আর প্রাইজের দিক দিয়েও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর প্রাইস দিয়েছি আমরা। ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 30,000 টাকা। এই জোড়াও কিন্তু ডিএনএ করা, সো ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা সমস্ত পাখি কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি চমৎকার এই পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের location Dhaka Gabtali Alamnagar bus stand. এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে পাঠাওয়ার মাধ্যমে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে পরিবহন বাসের মাধ্যমে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না, তাই যারা পেমেন্ট করতে ভয় পাচ্ছেন, টাকা আগে দিয়ে অগ্রিম পেমেন্ট করে পাখি নিতে ভয় পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে পাখি দেখে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের অসংখ্য ডেলিভারি আপডেট ভিডিও আছে, আপনি যদি চান সেই ভিডিওগুলো আমি আপনাদের সেন্ড করব। ইনশাআল্লাহ ওই ভিডিওগুলো দেখলে আমাদেরকে বিশ্বাস করতে পারবেন, আমাদের থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। এবং আশা করি এই ভিডিওগুলো দেখার পরে আপনি আমাদেরকে পেমেন্ট করে আমাদের থেকে পাখিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সো কোনো টেনশন নাই, যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন কষ্ট করে হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে দেখতে পারেন, আশা করি আপনি আমাকে বিশ্বাস করতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।